নমস্কার সবাইকে, Sundarban Diary অনেক অনেক স্বাগত জানাই। এখন একটু বেলা হয়েছে আর সকাল থেকে ভালোই রৌদ্র ছিল। তো রৌদ্র থাকার কারণে এদিকে আপ্যায়নের এই গেস্ট রুমগুলো সব বালিশের কভার, বেড কভার সব কাছাকাছি চলছিল। এরই মধ্যে ঝিরঝির করে বৃষ্টি ফুটিয়েছে। তো এদিকে কাছাকাছি হচ্ছে, এসছিলাম এদিকে দেখতে কিসে কী হচ্ছে, কতটা এগোলো। তো ঝিরঝির করে বৃষ্টি ফুটিয়েছে। আমিও বাড়ির দিকে আমাদের কয়েকজনের জিনিসপত্র কাছাকাছি করলাম, নতুন একটা দড়ি টাঙিয়ে রৌদ্রে দেওয়ার ব্যবস্থা করলাম। কিন্তু এই ঝিরঝিরে বৃষ্টিতে কি হবে বুঝতে পারছি না, তুলতে হবে না থাকবে। মা বলছে কিচ্ছু হবে না, আবার কখন চলে আসে। তো
কি হবে, তুলে দিতে হবে উপরে বারান্দাতে দড়িটা নিয়ে, কিছু করার নেই।
ওই ঝাঁপ বাঁধা কল হচ্ছে এই বর্ষাকালটা ভোর।
হ্যাঁ, আমি ওটাই ভাবছি,
আজকের জিনিস কালকে শুকাচ্ছে, কালকের জিনিস পরশু শুকাচ্ছে, এই করছে।
ওটাই তো হবে এখন।
আকাশে মেঘ,
ওই যা একটুখানি রোদ বেরোলো ওই হয়ে গেছে সারাদিনের মতো। তো এখন
বোলতার চাক
বলতা কি করবো আগে?
লাল হয়ে গেছে পাতা। এখানে কি পোড়া দিয়েছো?
হ্যাঁ, না পড়ালি যাচ্ছে না,
না পড়ালে যাচ্ছিল না।
যাচ্ছিল না, আবার এসছে নাকি?
দেখতিস তাই, না হলে না।
এসছে, যাক,
এই না অসংখ্য ছোট ছোট মানুষ আইলি মানুষকে তো থাকতে দেবে না। এই না এই একটা এই একটা ছোট আবার তৈরি করতে হলো।
হ্যাঁ
তা আমি দেখলাম যে এ মানুষ কিচ্ছু হয় না,
ভালো হয়েছে। এই ডালটা কি মরে টরে যাবে নাকি? এই তো এদিকের পাতা ঠিক আছে।
কিচ্ছু হয় না। অল্প একটুকুনি ধরে রাখেছি, আবার সঙ্গে সঙ্গে।
ও মা চলো দেখি ওদিকে।
হ্যাঁ,
সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সৌরভ পাশে আছে, ও ঠাকুরদা চান দান করে ঘুমাচ্ছে, মানে সবাই সবার মতন আছে। তো আপনারা এখন সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন ওঘরের দিকে যাই দেখি, ঝিরঝিরে বৃষ্টি দাঁড়াতে দেবে না। কামরাঙা গাছটা তো এইটা দারুণ হয়েছে, এর থেকে তুলে খাওয়া হয়েছে, ধরেছিল দুটো,
ওইটা কিন্তু পাতা ছাড়েনি। হ্যাঁ ধরেছিল তখন, তারপরে তো আর ধরলো না।
ওই ধরা অবস্থায় তো লাগানো, সেইগুলো একটুখানি বড় হয়ে পেকে মতন যাচ্ছিলো, তাই ছেটে খাওয়া হয়েছে। আর নতুন করে
কিছু করমচা লাগাতে হবে।
হ্যাঁ
এ বাবা, এখানে বটগাছ, বটগাছ তো এখানে রাখা যায় না হিসাব মতো। এই জায়গাটা দেখেছো সুস্মিতা? এই জায়গাটা কিন্তু গ্যাপ অনেকটা। এই জায়গাটা, ওইগুলো তাও গাছ উঠে গেছে সামনেটা। এই জায়গার গাছগুলো, ওই লেবু গাছ আর ওটা উঠলে অনেকটা পূরণ হবে। আর এই জায়গাটা একটা গ্যাপ আছে। কয়েকটা করমচা গাছ লাগাবো ইচ্ছে আছে। ওর যে ফলগুলো যখন হয় এত অসাধারণ দেখতে লাগে।
করমচা লাগানো যাবে, অসুবিধা কি আছে?
হ্যাঁ এখানে কয়েকটা করমচা লাগাবো।
এই গোলমরিচ গাছটা উঠবে তাহলে সেইখানে কি করমচা গাছে?
আর ওই নতুন বাড়িতে করমচা লাগাবো। গোলমরিচ গাছ তো লতাবে, ওই আম গাছটা হচ্ছে ওইটা উঠলে ওর গা দিয়ে লতিয়ে উঠবে।
তুমি প্রত্যেকবার ওই পাতা ছিঁড়ে ছিঁড়ে কমিও না। গোলমরিচের সেন্ট। এর পাশে একটা আগাছা হয়েছে, এটা তুলে দাও। এই দেখো, দাঁড়াও দাঁড়াও, দেখো আগে ও পজিশনটা দেখো, গাছের গায়ে আঘাত না লাগে। এই তো, এই তো, এধারে ব্যাস ফেলে দাও।
এইটা কি গো, শিকড় শিকড়?
ও কি, ও দেখো গাছে আঘাত লাগবে।
তখন শুরু করেছিলাম দুপুরের আগে, আর মাঝখানে রান্না বান্না ঢুকে গেল, খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু হলো। আর যখন শুরু করলাম তখন ঝিরঝির করে বৃষ্টি আসছিল। ভাবছিলাম যে সব কাছাকাছি করলাম, কি অবস্থা হবে, গিয়ে তুলতে হবে নাকি, কিন্তু বৃষ্টি হয়নি। আর বৃষ্টির পরিবর্তে এত রৌদ্র দিয়েছে, সে জিনিসপত্র মনে হয় ঘন্টাখানেকের মধ্যে শুকিয়ে গেছে। সব তুলে দিয়েছি ঘরে এখান থেকে, আর যেগুলো শুকায়নি সেগুলোই বাইরে আছে। এইখানে দাঁড়িয়ে আছি শুধু এই গাছের ছায়া পড়েছে তাই, না হলে ওই দূরে দেখলে দেখতে পাবেন। এখন বিকালবেলা, কিন্তু পড়ন্ত বিকালে রোদটা কি পরিমাণে দিচ্ছে, এই গাছের জন্য এখানে জায়গা একটু ছায়া। আর এই রোদ দেখে এই বিছানাটা ধুয়ে দিয়েছিলাম, এই কানাগুলো হালকা, তাই এইদিকে টেনে দিয়েছি, শুকিয়ে যাবে কেন। এ কদিন এই বৃষ্টি টিষ্টি হয় তো ঝাপটা দেয়। আর এই পাতির মাদুর, এটা একদম অরিজিনাল, তো ওই একটা কেমন একটা হয়ে গেছিলো, আমি কেচে দিয়েছি, কিন্তু মানে হাত দিলাম তখন মনে হলো যেন ওর বাবার এইটা।
ছেলে আর বাবা যখন সমান সমান হয়ে যায়, ছেলে আর 2-3 বছর পরে ছেলের জামা আমার জামা, আমার প্যান্ট ছেলের প্যান্ট এক হয়ে যাবে।
তোমার তোমার পড়তে বল।
শরতের আকাশ আবার ধরা দিয়েছে। বাপরে বাপ, যেন পুড়ে যাচ্ছে রোদে। বিকালে রৌদ্র কি তেজ।
পেঁয়াজ মানে আমি ওই জিনিসপত্র তুলছি, তা সেগুলোর গায়ে হাত দিলে একটা আগুনের।
নদীতে এখন ভাটা হচ্ছে, ওইখানটা জলের টান দেখেছো? ওই জায়গাটা একটা গোল মতো ঘোল মতো হয়েছে,
এটা কি বলে বলো তো,
ঘোল।
ঘলি পড়লে আর উঠতে পারবি না, এরকম সাঁতার কাটে আর ওঠা যায় না।
হ্যাঁ, ওখানে পাক খায় ঘূর্ণিমালা
ঘোলে পড়ে গেছে এরকম একটা ব্যাপার। আমি এখন একটা প্ল্যান করছি, মেয়েটা তো ঘুমিয়েছে, পুকুরে একটু ছিপ না ওটা থোপা ফেলবো, কটা কাঁকড়া ধরি দেখি, অনেকদিন তো ধরা হয় না, আর এই কাঁকড়া সব উঠে চলে যাচ্ছে, ও আটকানো যায় না।
কীরকম। হ্যাঁ,
দুপুরবেলা তো রান্না খাওয়া হয়েছে, কিন্তু আজকে রাত্রির ব্যবস্থা আবার করতে লাগবে, ওই জন্য এখন সকাল সকালে ভাবছি এই সুযোগে থোপা ফেলি। মা ওই মাথার দিকে গেছে, সে ও মাথায়ও তো কাছাকাছি হয়েছিল, এখন সেইগুলো ভাঁজ টাঁজ করা গুছিয়ে রাখা। ওদিকে মাসি আছে, মাও গেছে, সৌরভ ঠাকুরদাই শুকনো পেয়ে বেরিয়ে গেছে কিন্তু বাজারে এই রোদ বেলা।
বাজারে বেরিয়ে গেল না?
হ্যাঁ, এসব ওই টাকা নিয়ে আর বেরিয়ে গেল না। সত্যি এত হওয়ার কি দরকার, দু পাঁচটা কুমড়ো দিলেই তো আমরা খুশি হতাম।
একটা কুমড়ো দিয়েছে, ওতেই সন্তুষ্ট থাকো।
কুমড়োর মাছ দিচ্ছে না কেউ।
কুমড়ো দিয়েছে, মাছ দিচ্ছে না, এটা নদীর দায়িত্ব।
এই ডোগাগুলো খুব সুন্দর। এই কুমড়ো শাকের ডগা দেখছিলাম, এক্ষুনি কমেন্ট করছিলাম, বলে কি প্রিয় আমাদের একজন দিদিভাই লিখেছে, কিন্তু কি করব খাওয়াতে পারছি না।
বনু ঘুমাচ্ছে বাবু, তুমি গিয়ে বসে যাও তোমার কাজে।
এটা নিয়ে রেখে দাও। জিনিসপত্রের এত চাপ হয়ে গেছিলো যে আবার রেডিমেড তালা বাঁধলাম। এটা কি দড়ি বলো তো, এ থাকবে না বেশি, হালকা হালকা জিনিস দিতে হবে।
Can can, এটা ক্যান দড়ি,
থোপার লাট এখানে দেখছো, একটু বেরিয়ে গেল। এই যে থোপা অনেকগুলো আছে, তো অত বেশি দিতে লাগবে না, একটা।
তিলেবান, সাপের মতো দেখায়।
হ্যাঁ, এটা তিলেবান মাছ, এটা মোটাও হয় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার টেলিফোন, কমল ফোন করেছে। কই তুই? আমি ঘরের পেছনে। নতুন বাড়িতে ওর বাড়ির কাজ হচ্ছে, সেখান থেকে আসছে। কই তোর তো দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, রোদে তো পুড়ে যাচ্ছে, ওদিকে কিছু দেখা যাচ্ছে না। একটা অবয়ব আসছে দেখতে পাচ্ছি। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, যাক,
হ্যাঁ, এই করে আসলাম। আর আবার যেতে হবে। আসলে এই 2-3 সপ্তাহ ধরে মালপত্রগুলো রেডি করবো। এদিকে মিস্ত্রির কাজ তো বাকি ছিল, তাদের সহযোগিতা করা, আর সাউন্ডের সেট আপগুলো।
হ্যাঁ,
আরেকটা ভাই এসেছিলো শিবু বলে, হ্যাঁ বিশ্বকর্মা পুজো যা আছে, এই জন্য সেট আপগুলো, বক্স বা সেটপত্র, এমপ্লিফায়ারগুলো সব বের করে অনেকটা গুছিয়েছি।
দুর্গাপূজা চলে এসছে, ভাড়া।
আবার আর কিছু হবে এই চান টান করে।
আচ্ছা, ও ছেলেটা আছে ওখানে?
না, ও বাড়ি গেছে, ও আসবে 5টার দিক থেকে আবার লাগবো।
আচ্ছা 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 আচ্ছা। কমল খেতে এসছে। কমল ওখানে কাজ করছিল, খেতে এসছে। তাই এসে দেখে বাবা ভাত নিয়ে ওই পাড়ায় চলে গেছে।
ওইখান থেকে তাহলে বাড়ি বাঁধনি।
ও আবার এখান থেকে যাচ্ছে ও পাড়ায় খেতে। আমি বললাম এখান থেকে দুটো খেয়ে যা, ও দাঁড়াবে না এখন, স্নানও করেনি।
এখানে দাঁড়িয়ে কেন? এটা বিয়াস, এই গল্পটা তো বেশ ভালো। ও খেতে তার
ও এতটা ঘুরে খেতে আসলো, বাবা দেখছে দেরি হচ্ছে, ওই জন্য ভাতটা নিয়ে ও পাড়ায় গেছে।
ভাত চলে গেছে,
ও এ পথ দিয়ে এসছে আর বাবা ওই পথ দিয়ে গেছে।
খারাপ না। এই যে চার একদম গোটা বেঁধে দিয়েছি, গোটা একটা মাছ।
তো কাঁকড়া ধ্বংস করা চাষ
এটার নাম হচ্ছে থোপা। একটা লাঠি, একটা দড়ি, একটা চার, যে কোনো কিছু, আর একটা ভারী বস্তু, এটা হচ্ছে দুলো এর নাম।
একদম।
আর যেটা হচ্ছে ছিপ, সেরকম একটা কঞ্চি থাকবে, সুতো থাকবে, বড়শি থাকবে, বড়শিতে চার থাকবে, আর একটা ভাসার জন্য ওইটা শোল বলে। এই হলো থোপা আর বড়শি। থোপা এইটাই তুলবো আজকে কাঁকড়া।
জালতিটা হেভি। এটা কাদের জালতি? আমাদের?
আমাদের না তো ইয়ার লোকের বাড়ি এখানেই ছিল।
এ কোথায় পড়েছিল?
এটা বড় ডাঁট ছিল না, এটা ভেঙে গেছে।
এটাই তো কাঁকড়া তোলা জালতি।
এই না
তো আশা নিয়ে যে থোপা ফেলেছো, এটা মরানি গোন, মাথায় রেখো।
একটাও ইয়ে করছে না,
কাঁকড়া কিন্তু গোন পতনের সঙ্গে ওদেরও ধরা নির্ভর করে।
মানে দিয়ে আসলাম তা টানছে না।
থোপা ফেলে বসে থাকো।
আছি তাই। থোপা ফেলে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে একটু এখন এই বিকালবেলার দিকে কেওড়ার শরবত করলাম, সৌরভের মাস্টারমশাইকে দিলাম, আর সব আছে সবাই খাবে। তারপরে ওদিকে হাঁটতে হাঁটতে গিয়ে মার আবার ডেকে নিয়ে আসলাম। আমি বলি একদম কাঁকড়া লাগছে না। তো মা বলে যে এখন তো ভাটা হচ্ছে, গোনমুখ ভাটা একটা ব্যাপার আছে, আর এমনিতে মরানি চলছে, কাঁকড়াও পুকুরের কাঁকড়াও মানে নদীতে যেরকম সময় কাঁকড়া পাওয়া যায় ঠিক সেইভাবে পুকুরেও কাঁকড়া মেলে।
ভাড়া হচ্ছে।
তো মা ঘাটের থেকে এনে এখানে দিয়েছে, দেখা যাক এখন কি হয়। এই যে এখানে দিয়ে দাঁড়িয়ে আছি দুজন।
সবসময় কাঁকড়া লাগে? পুকুরে আসে বলে তুমি মনে করতে সবসময় লাগবে?
তা রাত্রি খাবো কি? আমি মনে হচ্ছে কটা কাঁকড়া ধরি, কাঁকড়া সেদ্ধ করে মাখা করা যাবে না।
না।
এইখানে থোপা দিয়েছে, তাও দেখো লাগবে না। পুকুরে কাঁকড়া কিন্তু আছে, নেই এমন না, দিলেই টপ টপ করে লাগে না, অথচ ধরছে না। একদিন নদীর কাঁকড়া ধরা দেখাতে হবে, কিন্তু নদীর কাঁকড়া ধরা কি হয়, অনেকক্ষণ বসে থাকতে লাগে, আর পুকুরেরটা কি হয় দিলেই পাওয়া যায়। এইটা একটা ভরসা ছিল, কিন্তু সে দিলেই আর পাওয়া যাচ্ছে না। ওইখানে প্রচুর মাছ উঠছে মা।
না লাগে।
গাছের ফাঁক দিয়ে সূর্যটা অস্ত যাচ্ছে, আর সেই রৌদ্র নেই, ছায়া পড়ে গেছে। আস্তে আস্তে এবার সন্ধ্যা নামবে। সোনামা এখনও ঘুম থেকে ওঠেনি, এবার একটু তুলে ঘোরাবো, না হলে ওই সন্ধে হলে যখন উঠবে তখন একটু ঝামেলা করবে। আর মা চলে গেছে ওদিকে রাস্তার দিকে, বলে একটু ঘুরে আসি, শুকনো শুকনো পড়েছে, সব বেরিয়েছে রাস্তায় বন্ধু বান্ধব। আর আমি আবার ঘুরে ফিরে আসছি কিন্তু এই থোপার কাছে। এইখানটায় কাঁকড়া লাগছে কিন্তু তুলতে পারছি না, আজকে একটাও কাঁকড়া আমি তুলতে পারলাম না।
আর এক্ষুনি সৌরভের বাবা চান করে উঠলো। এই যে এখানে কিন্তু কাঁকড়া লেগে আছে, টান খাচ্ছে, কিন্তু আমি তুলতে পারবো না, এখানে নামলে জঙ্গলের মধ্যে দিয়ে উঠছেই না। এই যে ছাড়িয়ে গেল, এইবার হবে না। এই সার খেয়ে নি করা, আর কি করবো। ও চান করে নিল, এবারে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হবে, এবার বেরোবে একটু। এ মাম্মা চলো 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 বাইরে যাবো, সন্ধ্যা হয়ে গেল, তোমার আর ঘুরতে যেতে হবে না। ঘুম ভেঙেই দেখুন কোনো রকম কোনো ইয়ে নেই, মুখ টুক মুছিয়ে দিয়েছি। এইবার দিব্যি উঠবে। চলো, যাবে না নাকি আজকে আর ঘুরবে না? ঘুরবে না? না কি বললে, মাথা নাড়া দিলে? বুঝলে বাবালে কমপ্লিট।
ও আকাশটা দেখার মতো আজকে। হ্যাঁ দেখো মা, আকাশ,
চাঁদটা দেখ, চাঁদটা অর্ধেকটা
চাঁদ দেখবো তো আকাশটা কি অপূর্ব লাগছে।
অপূর্ব দেখাচ্ছে। রাত্রি মনে হয় বৃষ্টি হবে,
এদিকে আকাশে চাঁদ, অর্ধচন্দ্র, দেখেছো কত বড় একটা ক্ষতি হয়ে গেল।
কি করবো কুকুরের জ্বালায় কোনোদিন এসে সকাল সকালে উঠে যে তুমি যাওয়া, সে যাওয়ার সময় নেই, তার আগে কুকুর নেই। দোন পাইতেলাম তা যে আসলে কি হয়েছে, আমি উঠে যে তাড়াতাড়ি যাব, অন্যদিন তোর বাবা উঠে বসে থাকে, আর তোর বাবা ওই ঘরে ছিল, ও আমি বলি উঠিনি কেন, বলে আমি আবার সে ওই মাথায় গেছি। আমি বলি এত দেরি হচ্ছে কেন, বলে আবার দেখতে গেছি, গিয়ে সেখানে গিয়ে একটু দেরি হয়ে গেছে, আবার এসে চরে গেছি, তার আগে কুকুরি নেওয়া ছাড়িয়ে নিয়ে এসে, তা বড় নেওয়া কিচ্ছু করার নেই। আমি কি করব,
তুমি তো জানো না, এই তো এরা যেতে গিয়ে বললো,
ওরাই দিকেছে তাই জন্য ওরা বলতে, আমি তো গিয়ে দেখলাম দোনে কিচ্ছু নেই।
তো ওরা যা সাইজ বললো তা তো কেজি খানেকের উপরে।
হ্যাঁ, তো কি করব,
কুকুরে গিয়ে আসলে চরে কুকুরগুলো এত ইয়ে করে, অত্যাচার করে।
ওই জন্যই তো ওই ভাটা নেওয়ার সঙ্গে সঙ্গে আমি যাওয়ার জন্য ছটফট করি, তো সে আর আমার ভাগ্যে হয়নি।
হ্যাঁ দেখা শোনা, এ না শুনলে বরং কষ্ট হতো না, শুনে কষ্ট হচ্ছে বেশি। এটা কে গো দাদার কোলে উঠে বেড়ি বেড়ি করে, কে গো এটা, কে গো সন্ধ্যাবেলা? ওলে বাবা লে, ওলে বাবা, বাপরে
এক গাল হাসি দিয়ে দিল।
তো খাবে না, খাবে না তো কখন থেকে আছে বেরিয়ে যাচ্ছে জামা প্যান্ট পরে।
এটা আবার কি? খাবো তো বটে।
তা নেও বাবু খেয়েছো?
ওলে বাবা লে, আমার সোনা মা এটা
বসি নিয়ে চলে গেছে, তাহলে এই কেস।
ওই বড়শি নিয়ে চলে গেছে কেটে, এই কেস।
Tasty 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 কে খাচ্ছে? টেস্টি টেস্টি।
এটা হচ্ছে কেওড়ার ঝোল, সুন্দরবনের অতি পরিচিত ফল কেওড়া। আমাদের নদীর চরে লোকালয়ের পারে এটা হয়েছিল। মা পেড়ে অল্প কিছু নিয়ে এসেছিল, তো সেটা সেদ্ধ করে আর একটু নুন দিয়ে ঘোল করা, আমরা বলি কেওড়ার ঝোল এটা।
হালকা চিনি, হালকা চিনি, ঠান্ডা জল,
হ্যাঁ, সঙ্গে ঠান্ডা জল। তো যারা জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যায়, কোনো রকম পেটের প্রবলেম হলে এটা মহৌষধের কাজ করে।
ওই এক কথায় ঠান্ডা জল। এটা কিন্তু খুব টেস্টি।
হ্যাঁ, খানিকটা ওই ফুচকার জলের মতো।
সৌরভ এক গ্লাস খেয়েছে। করেছি। ফুচকার জলের টেস্ট একরকম, এটা একরকম। ও মা, তা ছাগল টাগল তুলে দাও না কি আর কি, শুনে আর মন খারাপ করে কি করবা? এলাকে শুনে হয়ে গেছে, আর টেনশন নেই, কি করবা। গ্লাস হাঁড়িতে করে করে রেখেছি, যখন যে খাচ্ছে খাচ্ছে। কি হবে বলো, ঠাম্মার দেখো ভীষণ মন খারাপ, এতক্ষণ ছাগল নিয়ে আসা হয়ে যেত,
এত বড় একটা ক্ষতি হয়ে গেল, মন খারাপ তো হবেই।
এমনিতেই এত কষ্ট করছে।
তাও যদি কেউ না বলতো, এরা গেছে খুব সকালবেলা, ওই যে ইয়ে ওই বাচ্চা ওটা ওরা যাচ্ছে, ওরা বললো যে এরকম বড় মাছটা খাচ্ছে ছাড়িয়ে।
জানতো না জানতো না জানতো না জানতো না, তাও একরকম ঠিক ছিল।
একদম
এতক্ষণ ছাগল আনা হয়ে যেত, কিন্তু চুপ করে বসে।
এখন ওইখানে টেনশন এখন এই নিয়ে চলবে,
এরপরে যখন দিয়ে করবে দুপুরবেলা টেলা, যদি আমরা দেরি করছি বলি দাঁড়াও একটু পরে যাও, একটু মেয়ে ধরো, একটু এইটা কেটে দে, একদম ওইটা নেই, তো যদি কিচ্ছু হয় না বলে তাড়াতাড়ি করবে আর একদম দেরি করবে না।
এটাই উদাহরণ দেবে।
সোনামা আজকে ঘুরে ঘুরে কেমন হলো?
আচ্ছা, তোমরা ঘুরু ঘুরু বেড়ু বেড়ু যা খুশি করো,
একদম তো হলো না, হলো না, ও ঘুমের থেকে উঠতে দেরি করে ফেলেছে।
আমি একটু বেরোচ্ছি, আমার সময় হয়ে গেছে বেরোনোর।
দুর্গা দুর্গা
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
এমন ভয়,
দেখো দেখো,
আঁখি মুছতে হবে না।
দুর্গা দুর্গা করে সকাল সকাল বেরিয়ে চলে এসেছে।
টাটা সোনামা, টাটা।
Tata tata.